সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুবইল ফোরকানিয়া মক্তব এর উদ্যোগে ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিল স্থান সুবইল যাত্রাশুল ঈদগাহ ময়দান। স্থান সুবইল যাত্রাশুল ঈদগাহ ময়দান। তারিখ উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ ইং পাঁচই মাঘ চোদ্দশো ত্রিশ বাংলা, রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ, সাবেক অধ্যক্ষ, সরকারি শাহ সুলতান কলেজ, বগুড়া। সহ সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তার মাস্টার, বিশিষ্ট সমাজ সেবক, সুবইল কাহালু, বগুড়া। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আল হাসিবুল হাসান সুরুজ, উপজেলা চেয়ারম্যান, কাহালু, বগুড়া। বরেণ্য অতিথি জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল জলিল, চেয়ারম্যান, মোরাইল ইউনিয়ন পরিষদ, কাহালু, বগুড়া। বিশেষ অতিথি হিসাবে অনেকেই উপস্থিত থাকবেন। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হজরত হাফেজ মাওলানা মোহাম্মদ শাহজালাল সাহেব নিয়ামতপুরী, সহকারী পরিচালক, বায়তুল মোবারক madrasa, চারমাথা, বগুড়া। দ্বিতীয় বক্তা হজরত হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আলী আসগর শেরপুরি, খতিব, সুবইল জামে মসজিদ, সুবইল, কাহালু, বগুড়া। তৃতীয় বক্তা হজরত মাওলানা মোহাম্মদ আব্দুস সামাদ কাশিমি সাহেব, সাবেক আরবি প্রভাষক, মুরইল ইসলামিয়া আলিম madrasa, কাহালু, বগুড়া। চতুর্থ বক্তা হজরত মাওলানা মোহাম্মদ আবুল হাসান, পেশ ইমাম, গারামাতলা মসজিদ, মুরইল, কাহালু, বগুড়া। এছাড়াও আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিস থেকে মূল্যবান ওয়াজ ফরমাইবেন। আপনারা উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে অশেষ সওয়াব হাসিল করুন। পরিচালনায় সুবইল গ্রামবাসী।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।